আমার নিজেরা মনে হচ্ছে যা বলছে সবই তো রাজনীতি আসলে এটা রাজনীতি আপনি যেটা করতেন হাদিস বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি কোরআন দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি কাকে নির্বাচিত করবেন পারানে কারিম জানিয়েছে সোনার নেশা পাঁচ নাম্বার পাড়ার ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের অন্য নাম্বার আয়তে আছে প্রথম অংশে পাবেন এটা সিরে ইবনে কাছির আছে ফিল জিলাল আছে ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে না জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি ইয়া যুল্লাযিনা আমানু আতীউল্লাহ ওয়া আতীউর রাসূল ওয়া উলি আমরি মিনকুম আছে যারা এখানে বসেন করান হাদিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তারা আরে অ্যাক্টিভ হবেন যেন বাড়িতে মিলাতে পারেন আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনুগত্য করো আমার রাসূলের আনুগত্য করো আর তোমাদের ভেতরে যারা উলিল নেতৃত্ব দেয় নেতা যারা তাদেরকে মেনে চলো প্রশ্ন আমার এখানে আতিউ এটা ভে ফেল ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসূলের নামে দিয়েছেন কিন্তু আগে এটা নিয়ে তাহলে ওই যে লোক ইসলামী ব্যাংকের অফিসারের কাছে বলেছে যেখানে রাজনীতি হবে ও জি বলার একথা বলবে না আপনি ওই শব্দটা আল্লাহ নিজের নামে রসুলের নামে দিলেন উলিল আমরের আগে দেয়নি কেন দেয়নি কারণ আল্লাহ রসুলকে কোনো প্রশ্ন করা যাবে না কথা না । কিন্তু যদি মেনে চলতে হয় যেহেতু ওনারা আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসুলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তো উনি আসবেন না কিন্তু তো আসবে এই জন্য বলি লামরকে যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে ওপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রসুলকে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দ কি বানাচ্ছি হোয়া জিতা বা ঘুম এ জিতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উন্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাসাই করেনি আল্লাহ শুধু আমাদের মতো মানুষগুলোকে উন্মতে মোহাম্মদ নির্বাচিত করেছেন সবাই আল্লাহ বলতে পারেন নবীর মতো ঈসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবীর আকাঙ্ক্ষা করেছিল যে আমরা নবী হয়েছি ভালো কিন্তু নবী না হয়ে যদি মোহাম্মদ রসুল্লাহ অম্মত হতে পারতাম তারপরও ভালো হতো আল্লাহ বলেন না একজনের টা কবুল হয়েছিল হজরত ঈশার এই তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না অম্মত হয়ে

দেখা লাগবে লোক আল্লাহ রসুলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি মেনে না চলে তাকে মানা আরাম হাজারতের সাদ ইবনে আবদুল্লাহ আব্দুল্লাহ ইনে সাদ রাতী আল্লাহত আলাহ বিবাহ করার পরে খোরমা বিলি করলেন মিষ্টি বা খোরমা খেজুর মনজাত কমপ্লিট হয়ে গেছে দিয়ে শেষ বাসর ঘরে যাবেন হঠাৎ ধরে এক কাছে চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আবদুল্লাহ খালিফাতুল মুসলিম হজরত অমর চিঠিটা পাঠিয়েছে উনি চিঠি করলেন ওখানে লেখা দেখলেন ও আব্দুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি ওমার আমি তোমার উলিল আমর বলছি আমি তোমার উলিল লামর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা করো তোমার জিহাদের ময়দানে পাঠাবো

আর আবাই দামবিল হায়াতের দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউদুল হায়াতের দুনিয়া ফিল আখিরা ইল্লা আলিল সবাই ভেতরে আছে আমি শব্দটা বোঝানোর জন্য আয়াতটা পড়লাম খুব ভালো করে মেলান দেরে মুরুব্বিদেরকে বললেন হে আমার মুরুব্বিরা আমার মাথার তাজ আপনারা সম্মান করে আপনাদের আল্লাহ কি ডাক দিলেন আমাকে ইমানদারেরা যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে পড়ে আছো তোমরাকে দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে অতসব আখিরাতের দুলনা দুনিয়ার জীবন একেবারেই সামান্য তার মানে এই ময়দানে আমাকে এখন পাঠাতে যিনি চাচ্ছেন উনি সাধারণ মানুষ না তুলিল আমর কেন হদরত অমর যেহেতু আল্লাহ রসুল মেনে চলে এই জন্য অমর কে মানা এই মুহূর্তে ফরজ কথা বুঝলেন আজ আমাদের বাস্তবতা যদি আমরা এভাবে মিলাতে পারতাম যে আল্লাহ রসুলকে যে মেনে চলে আমরা তাকে নির্বাচিত করব আল্লাহ রসুলকে যে মেনে চলে না আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করব না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক সাথে আমি ধরা ধরা আপনি খাবেন তার প্রমাণ কি সরাই পনেরো নম্বর পরা আট নাম্বার পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাহাত্তর নাম্বার আতের প্রথম অংশে আছে বাড়ি যে মিলাবেন যদি বিশ্বাস না হয় আবার ওই লোকের মতো আবার বললেন না সে আজকে রাজনীতি হচ্ছে এও মানা আল্লাহ আল্লাহফাক বলেন কেয়ামতের দিন আমি প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপে ডাকবে একা একা আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা এরপরে কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি কান খাড়া করেন দেশের মানুষেরা কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেমতের প্রতিটি মানুষকে আল্লাহ যেহেতু তার নেতার সাথে তুলবে যে নেতার আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি জ্ঞানতে আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবে এরপর আপনাকে আপনার কি মনে হয় ওর যা অবস্থা ওর যা চরিত্র ওর ওরজা সুরজ সিরাত ওরে দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে হয় দেখলেন অবশ্য না তো এখন ধরা খাবে আপনি নিজে এখনই বললেন যে আমি যার পেছনে আছি অন্তত যাকে নির্বাচিত করতে চাই বলে সিদ্ধান্ত নিচ্ছি ভোট দেব বলে আমি মনে মনে করছি এই লোকটার সাথে কে আমাকে আল্লাহ ডাকলে আমারে মাফ করবে না নিজে বলল তাহলে ধরা খেয়েছে কিরা বললো হাত করেন তো আপনি আপনি যেন ধরা না খান এই জন্য তো রাজনীতি মনে করে আপনি ধরা বেশি খাবেন। পাগলকে যদি নৌকা নাড়াবিন ও বলে আমার মনে ছিল না আরে ভাই আমি তো আজকে কবরের বাস কর্ম বলে এসেছিলাম আপনি কি মনে করেছিলেন মনে যখন করে দিয়েছেন আপনাকেও বাঁচাতে হবে আমারও বাঁচতে হবে এখানে অলিলাম ওর মানার ক্ষেত্রে খুব সতর্ক এটা দুনিয়ার বিষয় না এটা রাজনীতি মনে করবেন না এটা আপনার আখের জড়িত আল্লাহ তুমি আমাকে যেভাবে বুঝিয়েছো কোরআনে কারিম সবাইকে ওই সহজ ভাবে বোঝার তৌফিক দাও তাহলে নির্বাচিত এই শব্দটা কোরআনে আছে না নেই তিনিই নির্বাচিত করেন তোমাদেরকে তার দ্বীনের জন্য এবং দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা আছে সব বাধাগুলো আল্লাহ নিজের থেকে দূর করে দেন এই হুয়ার ফাইল আল্লাহ নিজে জেলামের সাহেব যেটা ইঙ্গিত দিয়েছিলেন যে অনেকের ইমানে পনেরো বছরে প্রায় নড় বড় হয়ে গিয়েছিল এটা সেলখানার অন্ত প্রকষ্টে থাকলে আরো বেশি হয়ে যায় অনেকের আমারও প্রায় কি হচ্ছে এত কিছু হয়ে গেল কিছু করেন আল্লাহ আল্লাহ বলেন দিনের উপরে যদি সত্য সত্য থাকতে পারো যত বাধা বিপত্তি ঝড় আসবে আল্লাহ নিজে ওটা দূর করে দেবে এটা যে আল্লাহ নিজে দূর করে দিয়েছে আমরা অনেকে মনে করছি ছাত্রদের কারণে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে পাথর সরিয়েছে ছাড়া পাথর সরানোর জন্য শুধু ছাত্ররা না আল্লাহ যদি নিজে দয়া না করত কখনো এ জালেম পালাতো না হরমোনের মনের ভেতরে এত ভয় তৈরি করে দিয়েছে দলীয় লোকগুলোকে বলিয়ে যাবে সে সময় পাইনি মাঝখান থেকে এই পাগল এখন বিপদে আছে আমার মনে হচ্ছে পাগল গুলো বেশি অত্যাচার করেছিল এই যে হারুন আঙ্কেল হারুন আঙ্কেল ওনার নাম সারা পৃথিবীতে জানে তিন ইঞ্চি কি নাম দিয়েছে মহিলারাও তিন ইঞ্চির খবর নেই মেয়ে লোক সেও বলে তিন ইঞ্চি ধরা পড়েছে পাঁচ তারিখের পর থেকে আজকে এই একত্রিশ তারিখ পার হয়ে আজকে এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক শুধু বাংলাদেশের না দটা পৃথিবীর ইসলামি আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার সফিকুর রহমান ঠিক দূর থেকে উলটা পাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শেখ এটা ডাক্তার আরে ভাই তার ইখলাস জানেন তার তাকওয়া জানেন তার ইবাদতের খবর জানেন আমি silam তার সাথে 4 দিন আমার তো মাঝে মাসেই মনে হয় পৃথিবী থেকে যদি জিন্দা উনি দেখতে চাই ওই আস্তালায় গাছ তালায় যারা বসে আছে বটতলায় ওরা আল্লাহর অলি না আল্লাহর অলি দেখতে চাইলে আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবে তার এবাদতের মার তা আপনি খোঁজ পাবেন না এই যে সকাল বেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ সকাল বলতে এরা সাড়ে চারটার সময় ডাক দেয় ওই সময় হাতে হ্যান্ড কাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে ওটে নিয়ে যাচ্ছে তা এক দুই কিলোমিটার না এই কাশিমপুর থেকে একেবারে পর্যন্ত যাওয়া আসা করতে প্রায় সাত আট ঘন্টার সময় লেগে যায় এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা দশটার সময় ওনারে নিয়ে আসতো ওনার যেন দেরি হয় যেন কষ্ট হয় ঘরে আসার পরে দেখতাম বলতাম মুরব্বি খাবার খাবেন না ঘুমিয়ে পড়ে আমারও বলছে হামসা ঘুমাও পাশেই ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘুমাবেন না আমারে বলছে ঘমাও আমি এখন কেসের সময় জিকির পড়ব দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যেমন রাত সাড়ে নয়টা দশটার সময় পর থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহার যদের নামাজে হাফেজ কিনা আমি জানিনা যতটুকুই পড়তো এরপরে শেষ দায় পরে যেত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেখি শেষ দায় পর্যন্ত যার সাদা দাড়িগুলো সাদা চুল সব সাদা হয়ে গেছে টপ টপ করে পানি পড়তো শুধু হাত তুলে শেষ দার বসে আছে আমার তো শেষ লাগে দেড় মিনিট দুই মিনিট আর ওনার শেষ দা লাগতো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা কেটে দিত এক শেষ আমার বারো রাখার তাহার যদি মিলে মাত্র দেড় ঘন্টা আমার এক শেষ দায় চলে যেত বাকি তাকলার খবর তো বাস্তবে আপনি টের পাননি প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখানে আমল করে সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে তাহলে ধারণা করে দূর থেকে হ্যাঁ কি জানে এত ডাক্তার মানুষ তার যে এলেমের বহর একটা জেনারেল মানুষ হয়ে করানে কারিম এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়ে উপায় নি আরে ভাই আমি তো ভার্সিটিতে শেষ করে আসলাম আমাদের বহর তো দেখেছি ডাক্তার মানুষের কাছে থেকে করানে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন আমি দেখেছি বাস্তবে যে জীবনে ওই রকম কথা আমি কোনো দিন শুনি নাই অনার্স মাস্টার্স করেছিলাম তো এক একটা শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ নিয়ে আসছে যে কোনোদিন কল্পনা আসে না যে শব্দের এটা আমি আগে জানতাম না ওই সময় জেনেছি আল্লাহ পাক বলেন তোমাদেরকে যেহেতু আল্লাহ নির্বাচিত করেছে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে সুতরাং তোমাদের দাম কম না অনেক বেশি তোমাদের পরে ঝড় ঝাপটা বিপদ আপদ আসবে আল্লাহ জানে কিন্তু আসলে আল্লাহ থাকতে দেবে না স্থায়ী হতে দেবে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই ঝড় ঝাপটা বিপদ তার নিজের দায়িত্বে দূর করে দেবে আল্লাহ এইটাই করে দিয়েছে এই কথা বলে না কেন না এটা পনেরো বছরে কত মহারথে তো চেষ্টা করলো সব চেষ্টা ড্রাইভার বিফল হয়ে গেছে ছাত্র আন্দোলনের নামে যারা নেমেছিল এই মানুষগুলোর সাথে মাসবি আল্লাহ আবাবিল পাঠিয়েছিল জালেমদের মনের ভেতরে আল্লাহ ভয় তৈরি করে দেন এ দায়িত্ব কার আরো জোরে এটা তৈরি করেন কাদের কারণে যে মানুষগুলোর ভেতরে এখলাস আছে যত বেশি তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি আমরা পনেরো বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার অত্যাচারের কারণে আর আমির জামাতকে এখনো জালেমরা ভয় পার তার তাকুয়ার কারণে বাংলার মুসলমানেরা আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম শহীদ যারা হয় এদের নিয়ে যারা উল্টা পাল্টা ধারণা করেন কোনদিন এই মুখ দিয়ে কথা বলবেন না যে মরি গেছে এমনি না ওনারা জীবিত কেমন পর্যন্ত শুধু জীবিত এইটাই থাকবে আমরা টের পাই না এর পরের কথা আল্লাহ দিয়েছেন মানুষ যে ধারণা করতে পারে মুখে হয়তো বলে না কিন্তু ধারণা করতে পারে যে মরে গেছে আল্লাহ ধারণার উপর দৃষ্টি দিয়েছেন ওয়া লা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিলিল্লাহি আমওয়াতাল্লাকিন হুম আহইয়াউন রাইদ রাব্বিহুম সূরা আলে নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের 169 নাম্বার আয়াত এটা এটা সূত্রে কাবীরে পাবেন আল্লামা ফখরুলদিন রাযী রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীর মানুষেরা মুখ দিয়ে তো বলবেই না অন্তরে জানবে ধারণাও কোনোদিন না আসে যে সবাইরা মরে গেছে এটা ধারণা করা যাবে না বালা হায়ান বারণ তারা জীবিত বরণ তারা কি আরো জোরে তারা তাদের রবের কাছে খাবার খাচ্ছে শাহিদ আবু সাহেদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনার এটাই ছোট ওনার বাবা মারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণ ভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন সামনে জীবনটা দিয়ে জালেনদের কি কিয়ামক পর্যন্ত জান্নাতি খাবার পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্ত গোস্ত তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত তৈরি হয় ওইদিন আমার মা দিন রাতের বেলা গিয়েছিলাম ওখানে রাত সাড়ে নয়টার পরে অনুষ্ঠান ছিল আমার গাই বান্দার গোবিন্দগঞ্জে ওখানে এসে উঠলাম জেলা আমির সাহেব এসে আমার বলছে আমির হামজা এক মাস আগে এখানে সাব্বের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর ফুড়ে কবর ভেঙে গেছে আমি একশো ভাগ বিশ্বাস করি শাহাদত বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না এরা জীবিত আর জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে আর খাইলে মাংসের রক্ত গোষ্ঠীর চর্বিত আমরা তৈরি হয় এক মাস পরে এই জন্য কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত টাটকা রক্ত তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে নাই না খাওয়িয়ে রাখলে তো পাওয়া যেত না কথা বলেন না কেন একটা বাস্তব আরেকটা প্রমাণ দিচ্ছে হাদিস হাজরাতে হামসা রাদি আল্লাহ তার একটা ছোট্ট মেয়ে ছিল সে শহীদ হওয়ার পরে নবীদের কাছে এসে বলেছিল ভাই আমার বাবা যে শহীদ হয়েছে আপনার মুখে আমি শুনেছি আছে। যে মরে না জীবিত আমার বাবা যে শহীদ হয়েছে জীবিত আমি তা দেখতে চাই নবীকে বললেন বোন আমার কি করে দেখাবো এখানে তোমাকে হঠাৎ করেছো টোমেটা আকাশের দিকে তাকিয়ে বলছে আব্বু আমি এখানে নবীজী বলছেন বোন কাকে ডাক দা ওই যে পাখা লাগিয়ে কার সাথে যেন উঠতেছে বিশ্ব নবী বলেন বোন আমার ওটা দুনিয়া না ওটা জান্নাতের ভেতরে তো আর বাবা জান্নাতের পাখি হয়ে পড়তেছে এলোটাকে সত্তর টুকরা করা হয়েছিল এক লজ্জা স্থান কেটে তিন টুকরা করেছে বিভিন্ন জায়গায় সরিয়ে ছিটিয়ে দিয়েছে হোদের ময়দানে পাহাড়ি এলাকায় সাহাবা গ্রাম তার লাস্ট গ্রাটক গ্রামগুলো এনে যখন এক জায়গায় করলেন কয়েকটা টোকর আর পাওয়া যায়নি এমন দূরে দূরে তারা ফেলে দিয়েছে নবীজী নিজের সাদর দিয়ে হজরতে হামসাকে ঢেকে দিলেন মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢেকেছিল হাঁটিয়েছে তার পাড় বা থাকে ঢাকা যায় না আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে সাহাবীদেরকে দিয়ে পাহাড়িয়ালা গারলাটা পাতা দিয়ে তার পাটা থেকে দিলেন কবর রাখলে যেহেতু জানাত তার জন্য কাফন দফনের জন্য ধোানোর কোন লাশ ধোানোর সিস্টেম নেই শহীদরা মরে গেলে ধোানো লাগে না যেভাবে অন্তকাল করবে শাহাদত বরণ করব ওইভাবেই কবর দেওয়া লাগবে কারণ কিয়ামতের দিন উনি ওইভাবে আল্লাহর সামনে উঠে দাঁড়াবে আপনি যদি দেখবেন আবু সাঈদ কে আমাদের যখন উঠবে চারটা লেগেছে যেখানে যেখানে ওইটা নিয়ে দাঁড়াবে ঠিক ওই ভাবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাঈদ তোমার শরীরে এতগুলো গুলি রক্তের দাগ কেন বলবে আমি সালেমদেরকে হটানোর জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়েছিলাম শেষ পর্যন্ত জালেমরা আমার বুকে আমার পেটে আমার মুখের উপরে গুলি লাগিয়েছে যে সমস্ত জায়গায় গুলি লেগেছে ওই জায়গাগুলো একেবারে জিন্দা নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি হাজরাতে হামসাকে আল্লাহর নবী কবরে রাখলেন হ্যাঁ ডিসকাভার সেখানে ডাক দিয়ে বলেন হামসাকে রব্বুল আলমিন এই যে আমার চাষাকে আমি কবরে রাখলাম এখন পর্যন্ত আমার চাষার উপরে আমি রাঁচি আছি খুশি আছি মাবুদ আমি তোমার গোলাম হয়ে বলছি তোমার রসুর হয়ে দাবি করছি আমার চাসা হামসার উপরে তুমি রাজি হয়ে যাও নবীজি বলেন যদি আমি রাজি হয়ে গেছি আল্লাহ তুমি রাজি হয়ে যাও আল্লাহ দেরি করবে দেরি করে তার প্রমাণ তাফসিরে পেয়েছি আমি ওনাকে কবর দেওয়ার তিরিশ বছর পর কবরটা ভেঙ্গে গিয়েছিল মদিনে একটা ঢল হওয়ার কারণে দেখে রক্ত ভেসে আসতেছে পানির ভেতরে ওই সময় হজরতে হামজার সাথে যারা ছোট বয়সে যুদ্ধ করেছিল তারা এখন মুরব্বী হয়ে গেছে রক্ত সন্ধান করতে করতে গিয়ে দেখে তেইশ বছর আগে মোহাম্মাদ রসরুল্লাহর চাচা হাদরতে হামসাকে ওরা সেখানে যেখানে আঘাত করেছিল বাড়ি দিয়ে ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের বাংলার মুসলমানেরা ভালোভাবে মিলান আল্লাহ যে দিয়ে শেষ করেননি আইন্দা রববিহীন এর জাত তারা তো জীবিত এবং খাবার খায় উনি যে খাবার খেয়েছে তার প্রমাণ তিরিশ বছরের তাজা রক্ত কথা বলেন না কেন এই জন্য কোনোদিন ধারণা করবেন না যে তারা শহীদ হয়ে গেল এরা মরে গেছে বলবেন তো নাই ধারণা করা যাবে না এই শহীদদের আত্মার মাফ আল্লাহ ওদেরকে এমনিতেই মাফ করে দিয়েছে কারণ কি অলিয়া আমানু কিছু মানুষকে আমি সাধারণ ভাবে মরণ দিতে চাই না যার ইমান এবং যার কাজ কাজকর্ম আমার কাছে পছন্দ হয় ওই মানুষটাকে আমি আল্লাহ শাহাদ মরণ দিয়ে দেই আর জেনি রাখো আমাদের শেষের কথা